আমি কথা দিলাম, আমি আপনাদের মাসলাক মেনে নিব, নয়তো আপনাকে অতি শীঘ্রই আমাদের মাসলাকে ফিরে আসতে হবে।
ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে উসমান গনি সালেহী সাহেব এবং ওনার পক্ষ থেকে যিনি আজকে আমার সাথে কথা বলছেন, ওনার পক্ষ থেকে না, ওনার ছাত্র, আপনারা যে বলেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো হাদিসে তো আছে লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিদু শাহরান ঈদা, কোন দিনকে তোমরা ঈদ বানায়ো না, কোন দিবসকে কোন মাসকে তোমরা ঈদ বানায়ো না। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে নিজের পক্ষ থেকে এই ঈদ মিলাদুন নবী একটা নিজের পক্ষ থেকে ঈদ বানাবো?
মুফতি রাকিবুল ইসলাম, আপনি যে হাদিসটি বলেছেন, মুফতি ওসমান গনি সালেহী হুজুরকে যে প্রশ্ন করেছেন তাকে বলবেন, এই ব্যাখ্যাটি তার কাছ থেকে জানতে চেয়েছেন যে লা তাত্তাখিযু ইয়াউমা ঈদান ওয়া লা তাত্তাখিযু শাহরা ঈদান, কোন দিনকে বা কোন উৎসবকে আমরা ঈদ তৈরি করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন তোমরা ঈদ তৈরি করো না কোনো দিনকে বা কোনো উৎসব উৎসবকে। হ্যাঁ, আপনি এই প্রসঙ্গটি তুলে ধরে বলেছেন যে তাহলে আপনারা কিভাবে ঈদে মিলাদুন নবী তৈরি করলেন, রসুলের হাদিসকে কেন্দ্র করে আপনারা রসুলের বিরোধিতা করেছেন সম্পূর্ণভাবে। আপনার প্রশ্ন মূলত এটা। তাহলে আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখবো, এই যে আপনাদের আকাবির রয়েছে আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি, ইনি তার নিজের একটি কিতাব মারেফাতুস সিয়ার দ্বিতীয় খণ্ডের চারশো বান্ন নম্বর পৃষ্ঠায় তিনি স্পষ্টভাবে বলেছেন যে মক্কা বিজয়ের সময়, মক্কা যখন বিজয় হয়, এটি হয়ে হচ্ছে আমাদের সবার সবচেয়ে বড় একটি ঈদের দিন। তাহলে আমি আপনাদের আপনার কাছে প্রশ্ন রাখবো, এটি কিভাবে ঈদের দিন হলো, এটাকে কিভাবে তিনি আপনার আকাবিরগণ কিভাবে এটাকে খুশির দিন এবং ঈদের দিন বলতে পারলো, এটি আপনার কাছে প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের আকাবির আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তিনি তার কিতাবের এমদাদুল ফতোয়া কিতাবের চতুর্থ খণ্ডের আহ খণ্ডের একশো সাতাশ নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন যে স্বামী স্ত্রীকে যদি খুশি করে ওই দিনটি হচ্ছে সবচাইতে খুশির দিন। এটি হচ্ছে আপনাদের আকাবিরদের কথা এবং খুশির দিন তারা ঈদের দিন বলেছেন। এবং আপনাদের আরেকজন আকাবির রয়েছে আহ তকি ওসমানী। তকি ওসমানী তার বড় ভাইয়ের সম্পর্কে তিনি বলতে গিয়ে এভাবে বলেছিলেন যে আমাদের জন্য এর চেয়ে বড় ঈদ আর নেই, যেটা আপনার করাচি যে শহর, এই করাচিতে যখন আমার ভাই আসে এর চাইতে বড় খুশির দিন আর হতে পারে না। এটি হচ্ছে আপনাদের আকাবিরদের বক্তব্য, তারা বলেছেন। আমি রেফারেন্স সহ আপনাদের বললাম, এই যে বইয়ের কথা বললাম, আপনার এই কিতাবগুলো খুঁজে দেখেন, এটা আপনাদের আকাবির গণরা লিখেছেন, তারাই করেছেন। তাহলে এরা যদি ঈদ বানাতে পারলো, রসুলের সেই হাদিসকে কেন্দ্র করে রসুলের হাদিসের বিরুদ্ধে গিয়ে তারা এটা বানাতে পারলো যে লা তাত্তাখিযু লা তাত্তাখিযু ইয়াওমা ঈদান, তোমরা কোনো দিনকে ঈদ বানিও না, রসুলের হাদিসের বিরুদ্ধে গিয়ে আপনার আকাবির গণ বানাতে পারলো। আর যদি সে আপনার আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি তিনি মক্কা বিজয়কে কেন্দ্র করে যে বললেন যে এটি হচ্ছে সবচেয়ে বড় খুশির দিন আমাদের জন্য, তাহলে নবীজির জন্মের খুশি তো এটা তার চেয়েও বড়। নবীজি পৃথিবীতে আসছে, নবীজির খুশিকে কেন্দ্র করে, নবীজির জন্মকে কেন্দ্র করে আমরা যে ঈদ মিলাদুন্নবী পালন করে থাকি, তাহলে এটাও তো অবশ্যই আমরা ঈদ বলতে পারি। এটা নিয়ে আপনাদের কেন এত মাথা ব্যথা, কেন এত চুলকানি? হ্যাঁ, আর আপনি যে বললেন যে আপনি যদি আমি দলিল দিতে পারি আর যদি এর খণ্ডন করতে পারি বা করতে পারি তাহলে আপনি সারসিনার হয়ে যাবেন বা আপনি আমাদের মাসলাকে চলে আসবেন। অবশ্যই আপনাকে চলে আসতে হবে। এবং আমি যে দলিলগুলো দিলাম আপনাদের আকাবিরগণদের মাধ্যমে, আপনার আকাবিরগণ যে ঈদের কথা বললো, আমি যে দলিল রেফারেন্স গুলো দিলাম এগুলোকে আপনি খণ্ডন করেন। শুধু আপনি নয়, আপনাদের মাসলাকের যত আলেমা আছে আপনার অবশ্যই আমার এই তিনটা প্রশ্ন আরো আছে ইনশাল্লাহ পরবর্তীতে দেওয়া হবে, এই তিনটা প্রশ্নের আপনাদের আকাবিরগঞ্জে দিয়েছে, এই তিনটাকে আপনারা রেফারেন্স সহ আপনারা খণ্ডন করেন ইনশাল্লাহ। তাহলে আমি কথা দিলাম আমি আপনাদের মাসলাক মেনে নিব, নয়তো আপনাকে অতি শীঘ্রই আমাদের মাসলাকে ফিরে আসতে হবে।